আমাদের সাথে অ্যাকচুয়ালি কারা কারা কাজ করতে পারবে না বা আমরা কাদের সাথে অ্যাকচুয়ালি কাজ করতে পারি না। দেখেন, এটা খুবই সিম্পল। আপনার জীবনের এই পর্যায়ে আপনি 10, 20, 30 বছর যাবৎ সবগুলো র্যাবিট হোল যাচাই বাছাই করে আপনি আপনার মোটিভেশন লেভেল এখান থেকে এখানে নামতে নামতে একদম নিচে নেমে গেছে। আপনি যদি মনে করেন যে এটা থেকে আর উত্তরণের কোনো উপায় নাই, আপনি নিজেই যদি মনে করেন যে এটার আর কোনো রাস্তা নাই, তাহলে তো আপনাকে বেরি পরানোর জন্য আর কেউকে লাগবে না, আপনি নিজেই তো এনাফ। এখন আপনার মোটিভেশন যদি এমন থাকে, আপনি এত বড় একটা কোম্পানি অপারেশন করার পরেও, আপনি এত বড় একটা কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা হওয়ার পরেও, আপনার নিচে এত সাবঅর্ডিনেট থাকার পরেও আপনার মেরিট যে কম নাই তা না, আপনার বুদ্ধি যে কম নাই তা না, আপনার আইকিউ যে কম নাই তা না, আপনি psychologically bog down since last 10, 20, 30 years। এখন আপনি যদি মনে করেন আর কোনো রাস্তা নাই, এটার মধ্যে আর কোনো উপায় নাই, তাহলে তো আপনাকে আমি কেন, আমার চাইতে আরও যদি 50 গুণ বড় কেউ আসে, সেও তো আপনাকে হেল্প করতে পারবে না। তো এরকম যদি আপনার মোটিভেশন হয় যে আপনি সব কিছু ট্রাই করছেন, গত 10, 20, 30 বছরে এক্সস্ট করে ফেলছেন, doctor to doctor, specialist to specialist, hospital to hospital এবং clinic to clinic, test to test, এখন আর কিছুই হবে না, কোনো কিছুই লাভ নাই। আপনার মোটিভেশন যদি এমন থাকে, তাহলে আমি আপনাকে এখনই বলে দিচ্ছি যে আপনি অ্যাকচুয়ালি আমাদের সাথে যোগাযোগ কইরা আপনার আর আমার সময় নষ্ট করতে যায় না, because we are just not a good fit. এটা গেল এক। দুই, সেটা হলো যে যতক্ষণ আপনি বাউন্ডারির বাইরে চলে যেতেছেন, মানে মেটাবলিক ইস্যু যতক্ষণ না পর্যন্ত ক্রনিক মেডিকেল ইস্যু, এবং ওইটা যদি বাউন্ডারির বাইরে চলে যায়, অনেক সময় আমরা পারি না, অনেক সময় আমরা পারি। যতক্ষণ আমরা পারি আমরা করি, আমরা যখন পারি না তখন আমরা বলে দিই যে okay, you know what, sorry, আমাদের ফ্রি কনসালটেশনের মধ্যেই আমরা এগুলা যাচাই বাছাই করে ফেলতে পারি। তো আমরা বলে দিই সরি, দেখেন, I wish I could work with you, I wish our team can work with you, কিন্তু because this become so far, so out of boundary যে আমরা আমাদের কাছে ওই প্রোটোকল নাই যেটার মাধ্যমে আমরা আপনারে কোনো রকমের হেল্প করতে পারতেছি বা পারবো। তো সেটা আমরা স্পষ্ট করে আগেই বলে দিই, একদম রাইট ইন the beginning. এই হলো দুই। আর তিন নাম্বারটা হইলো যে দেখেন, আমরা আপনাকে ফুড চার্ট দেই, মিল প্ল্যান দেই, ফুড দেই না, খাবার পাঠাই না। উইকলি আমরা মনিটরিং করি, মান্থলি মনিটরিং করি to enhance the recovery process, to accelerate the recovery process.
আমরা কোনো ফুড দেই না, আপনাকে আপনার ফুড কিনতে হবে according to the food chart, according to the meal plan. কিন্তু এর জন্য একটা কস্ট আছে অ্যাকচুয়ালি। এটা আপনার অনেক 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 কম খরচ তুলনামূলকভাবে আপনি গত 10, 20, 30 বছরে যত খরচ করছেন এবং যতটুকু আপনি সাফার করছেন, এবং আগামী 10, 20, 30 বছর ডবল if not triple আরো খরচ হবে, পটেনশিয়ালি আপনার লাইফের উপরে এসে পড়তে পারে, আপনার ফ্যামিলির উপরে এসে পড়তে পারে, এবং তারও কোনো গ্যারান্টি নাই যে আপনি আগামী 10, 20, 30 বছরে আপনি ভালো হবেন কিনা এবং আপনার ফ্যামিলির উপরে এসে এটা পড়বে কিনা। এটা আপনি খুঁজা দেখতে পারবেন যদি আপনি আশেপাশে একটু দেখেন যে আপনার মতো সিচুয়েশনে আগে যারা আরো 30 বছর আগে পড়ছে তাদের 30 বছর পরে কি অবস্থা হয়েছে। তো সব চিন্তা করলে আমাদের খরচ ওই তুলনায় একদম নগণ্য, নস্যি, one time spend for life time kind of with guarantee, যদি আমরা কোনো কারণে আপনাকে রেজাল্ট না দিতে পারি, যদি আপনি কোয়ালিফাই করেন। অন টপ আপনি সারা জীবন আমাদের সাথে থাকতে পারতেছেন। এই দিক চিন্তা করলে আমাদের cost is actually bare minimal তুলনামূলকভাবে, এবং এটা এই পরিমাণ থাকবে কতদিন I don't know. So আপনাকে খরচ বেয়ার করার জন্য থাকতে হবে, কারণ আপনি দেখেন, আপনি যখন কোনো স্পেশালিস্টের কাছে যান, সে যখন আপনাকে মেডিসিন লেখা দেয়, তারা তো ওই জিনিসগুলো আপনাকে ফ্রি দেয় না, আপনাকে এগুলোর জন্য পে করা লাগে। You have to have that ability. তো এই সমস্ত 1, 2, 3 যারা আপনার ক্যাটাগরির মধ্যে, তাদের সাথে আমরা আসলে কাজ করতে পারি না।